ধর্ম, অর্থ, কাম, মোক্ষ। আচ্ছা, আপনি যদি মনে করেন যে আমি মোক্ষ লাভ করতে চাই, মোক্ষ লাভ করার জন্য ধর্ম করছেন, ভগবানকে সেবা করছেন, তো মোক্ষ লাভ করার যে স্পৃহা আপনার মধ্যে রয়েছে, এটি হচ্ছে ছল ধর্ম। কারণ আপনি মুক্তি পাওয়ার জন্য, জড়জগৎ থেকে মুক্তি পাওয়ার জন্য ভগবত সেবায় রত হয়েছেন, এটি করা যাবে না। অর্থ, কাম, মোক্ষ, এই যে চতুর্বিধ ধর্ম ব্যাসদেব যখন পরিপূর্ণভাবে রচনা করেছেন, কিন্তু তিনি মনে শান্তি পাচ্ছেন না। বলছেন এই যে চতুর্বিধ ধর্ম দ্বারা শুদ্ধ প্রেম ভক্তি জাগরিত হয় না। তাই পঞ্চম পুরুষার্থ প্রেমানন্দমৃত সিন্ধু, মোক্ষাদি আনন্দ যার নহে এক বিন্দু। মোক্ষাদি আনন্দ তার এক বিন্দু নয়। প্রেমের কাছে প্রেমানন্দ মৃত সিন্ধু, প্রেম সাগরের বিন্দু যদি এক ফোঁটা আস্বাদন করা যায়, তাহলে ওই যে চারটি ধর্ম, অর্থ, কাম, মোক্ষ কোনোটাই ওই প্রেমের সমতুল্য এক বিন্দুও নয়। এই জন্য আমরা সকলেই প্রেম ভক্তি পেতে চাই। বলছে ভগবানকে পাওয়া পরম পুরুষার্থ নয়। আমরা তো ভগবানকে পেতে চাই, কিন্তু ভগবানকেও পাওয়া পরম পুরুষার্থ নয়। কি পুরুষার্থ পরম পুরুষার্থ? বলছে কৃষ্ণ প্রেম ভক্তি পাওয়া হচ্ছে একমাত্র পরম পুরুষার্থ, কৃষ্ণ প্রেম। আচ্ছা, সেই প্রেমটা কিভাবে আমরা পাবো? দেখেন একটি উদাহরণ রয়েছে। প্রেমিক ভক্ত কেমন হওয়া চাই? প্রেমিক ভক্ত, ভগবান পরীক্ষা করবেন আমার প্রেমিক ভক্ত কেমন, এটি জানতে চান ভগবান। তো ভগবান নিজেকে জ্বর লীলায় প্রবেশ করিয়েছেন। ভগবান যখন দ্বারকাধামে লীলারত রয়েছেন, তখন নিজেকে অত্যন্ত জ্বরের মধ্যে তিনি লীলা করবেন। জ্বর হয়েছে ভগবানের, এতই জ্বর যে তার সমস্ত শরীর কাঁপছে, কোনো ঔষধি দিয়ে তাকে নিবারণ করা যাচ্ছে না। এমন জ্বর যে সেই জ্বর দর্শন করার জন্য নারদ উপস্থিত হয়েছে। তখন নারদ মুনি এসে বলছেন, প্রভু আপনার তো জ্বর হয়েছে, তো আমি তাহলে ঔষধি এনে দিই, জ্বর সেরে যাবে।
তো বলছে ভগবান শ্যাম সুন্দর, নারদ, কোন ঔষধি দিয়ে আমার জ্বর সারবে না, তাহলে কি করতে হবে? তা বলছেন যে কোন প্রেমী ভক্তের চরণ ধুলি যদি আমার অঙ্গে মেখে দেওয়া হয় তাহলে আমার জ্বর সেরে যাবে। প্রেমিক ভক্ত ভগবান যখন এহেন উপদেশ দিয়েছেন তখন নারদ বলছেন কোনো ব্যাপার নয়, দ্বারকায় প্রভুর কত হাজার হাজার লাখ লক্ষ প্রেমিক ভক্ত তো রয়েছে, আমি ওখান থেকে অসংখ্য ভক্তের চরণের ধুলি প্রভুর গায়ে আমি মেখে দিব। তড়িৎ গতিতে তিনি সর্বপ্রথম সত্যভামা, রুক্মিণী, জাম্ববতী যারা পাটরানী রয়েছেন তাদের নিকটে প্রভুর আদেশে নারদ মুনি গিয়েছেন চরণ ধুলি নেবে। বলছে, মাতা, আপনার চরণের ধুলি যদি প্রভুর গায়ে, শ্যামসুন্দরের গায়ে দেওয়া হয়, মেখে মেখে যদি দেওয়া হয়, তাহলে কিন্তু আমাদের শ্যামসুন্দর প্রভুর জ্বর ছেড়ে যাবে। রাধে রাধে, এদিকে খেয়াল করবেন, শ্যামসুন্দরের জ্বর ছেড়ে যাবে। জাম্ববতী, রুক্মিণী, সত্যভামা বলছেন, নারদ, তুমি এহেন বাক্য বলছো, তুমি কি জানো না তোমাদের প্রভু আমার কি হয়, আমাদের কি হয়? আমাদের পতি সে। আমাদের চরণধুলি কি আর পতির গায়ে দেওয়া যায়? কখনোই দেওয়া যায় না। আমরা নরকে পতিত হব, আমরা নরকে পতিত হব আমাদের চরণের ধুলি যদি প্রভুর অঙ্গে দেওয়া হয়। এত চেষ্টা করার পরেও প্রভুর চরণের ধুলি প্রভুকে দেওয়ার জন্য কেউ রাজি হলো না। তখন কি করছেন নারদ মুনি চিন্তায় পড়ে গিয়েছেন, বলছে যে এই দ্বারকায় কি একজনও প্রেমিক ভক্ত কি নাই যে প্রভুর জ্বর নিবারণ করার জন্য কেউ কি আর চরণ ধুলি এখানে দিবে না? সমস্ত দ্বারকায় তিনি তন্ন তন্ন করে খুঁজেছেন, কিন্তু একজন ওই ভক্ত পেল না যে তার চরণের ধুলি প্রভুর গায়ে দেওয়ার জন্য, কাউকে খুঁজে পেলেন না।
দেখছেন, ভক্ত তো সবাই রয়েছেন। আচ্ছা, ঐশ্বর্য জ্ঞানে দ্বারকার রমণীগণ, দ্বারকার ভক্তগণ ঐশ্বর্য জ্ঞানে ভগবানকে সেবা করত, মানে ভগবান জ্ঞানে, ভগবান জ্ঞানে যে প্রেম ভক্তি জাগরিত হয় সেটি কিন্তু মাধুর্যতা হ্রাস পায়, মাধুর্যতা কমে যায়, মাধুর্য পরিপূর্ণ পায় না। ভগবান জ্ঞানে যে সেবা করা হয় এটি হচ্ছে ঐশ্বর্য জ্ঞান। দ্বারকার সমস্ত ভক্তগণ ভগবান জ্ঞানে প্রভুকে সেবা করত। তাই তারা বলছে যে ভক্ত যদি ভগবানের অঙ্গে ধুলি দেয় তাহলে অপরাধ হয়ে যাবে। আচ্ছা, নিজের ধুলি কি কখনো ভগবানকে দিয়েছেন? অপরাধ হবে মনে করি না। এজন্য আমরা নিজের পায়ের ধুলি কখনোই ভগবানকে দেই না, যেমনটা দ্বারকার কোনো ভক্তই দিতে রাজি হননি। নারদমুনি ভাবছেন যে ব্রজধাম বৃন্দাবনে কতই না প্রভুর ভক্ত রয়েছে, আমি একটু সেখানে যাই, যদি কোনো প্রেমিক ভক্ত যদি প্রভুর এখনো জ্বর সারানোর জন্য কেউ চরণ ধুলি দেয় তাহলে তো প্রভুর জ্বর সেরে যাবে। তখন কি হচ্ছে, নারদমুনি উপস্থিত হয়েছেন ব্রজধাম বৃন্দাবনে। উপস্থিত হয়ে বলছেন, যে মাত্র তিনি উপস্থিত হয়েছেন নারদমুনিকে দর্শন করার জন্য কত শত রমণীগণ, ব্রজ গোপীগণ, ব্রজ ভক্তগণ উপস্থিত হয়েছে। বলছে নারদমুনি যখন শ্রীরাম বৃন্দাবনে এসেছে তাহলে তিনি জানবেন প্রভুর খবর, শ্যামসুন্দরের খবর। তিনি বলবেন যে তিনি কেমন অবস্থা রয়েছেন, কি করছেন। নারদমুনি আপনি এসেছেন, সবই কুশলে রয়েছে তো? বলছে ওহে ব্রজ গোপীগণ, ওহে ব্রজবাসীগণ, আমাদের শ্যামসুন্দরের অতীব জ্বর হয়েছে, তার এতই প্রকম্পিত জ্বর, তিনি কাঁপছেন, তার গায়ের জ্বর নিবারণ হচ্ছে না। তো কেউ যদি কোনো প্রেমিক ভক্ত যদি তার চরণের ধুলি যদি প্রভুর জ্বর সারানোর জন্য দিয়ে থাকে, সেই চরণের ধুলি প্রভুর গায়ে লেপন করা হবে আর প্রভুর জ্বর সেরে যাবে। এখনো কোনো ভক্ত রয়েছে কি? ও এই কথা নারদমুনি, আপনি এই কথা বলছেন যে প্রভুকে জ্বর সারানোর জন্য আমাদের চরণের ধুলি দিতে হবে? আমার চরণের ধুলি আপনি নিয়ে যান, প্রভুর জ্বর সেরে যাবে। একে একে সমস্ত ব্রজগোপীগণ প্রতিযোগিতা শুরু করেছে। কে বলছে আমারটা নিয়ে আমার চরণে ধুলি নিন, কে বলছে আমার চরণে ধুলি নিন। বলছে নারদমুনি আপনি কয়টি পাত্র নিয়ে এসেছেন?
আপনি ধুলি নিয়ে আজ পারবেন না, কয়টি পাত্র নিয়ে এসেছেন? নারদমুনি চিন্তায় পড়ে গিয়েছে যে দ্বারকায় এত রমণী রয়েছে, এতই ভক্ত রয়েছে, তারা কেউ দিতে রাজি হননি। আজ আমি শ্রীধাম বৃন্দাবনে এসেছি, যেই মাত্র বললাম চরণের ধুলি দিতে হবে প্রভুর জ্বর সারানোর জন্য, প্রত্যেকেই প্রতিযোগিতা শুরু করেছে যে আমারটা নিন, আমারটা নিন। নারদমুনি বলছেন, ওহে রমণীগণ, তোমরা কি জানো না সে কি? সে সচ্চিৎ আনন্দ ঘন মূর্তি। তোমরা যদি চরণের ধুলি দাও তাহলে কিন্তু তোমাদের নরকে যেতে হবে, নরকে পতিত হতে হবে। তোমাদের কি নরকের ভয় নাই? তখন রমণীগণ বলছেন, ব্রজ গোপীগণ বলছেন, ওহে নারদমুনি, প্রভুর জ্বর সারানোর জন্য যদি আমাদের চরণের ধুলি দিতে হয় তবু আমরা দিব। দেওয়ার বিনিময়ে, জ্বর সারার বিনিময়ে আমরা নরকে পতিত হব, তবুও আমরা নরকে যেতে প্রস্তুত রয়েছি। বলছে অহৈতুকী প্রেম, এখানে কোনো কামনা বাসনা কপটতা নাই। অহৈতুকী মানে কি? কোনো হেতু নেই। প্রভুর সেবার জন্য তারা সমস্ত কিছু করতে প্রস্তুত রয়েছে। তো যদি নরকে যেতে হয় তবুও তারা নরকে যেতে প্রস্তুত রয়েছে। প্রভুর আমাদের নরকে যাওয়ার বিনিময়ে হলেও প্রভুর জ্বর সারা চায়। তাদের সমস্ত জীবন দিয়ে তারা প্রভুর সেবা করতে চান। এটি হচ্ছে প্রেম। সেখানে কোনো কপটতা থাকবে না, সেখানে ভগবানের ঐশ্বর্য জ্ঞান থাকবে না। মথুরা এবং দ্বারকায় ভগবান জ্ঞানে প্রভুর সেবা করতেন, আর ভগবান জ্ঞানে যে সেবা করা হয় সেখানে প্রেম মাধুর্যতা সংকুচিত হয়ে যায়। আর যেখানে মাধুর্যতা সংকুচিত হয়ে যায়, ভগবান কখনোই সেই প্রেম ধরা দেন না, প্রেমিক ভক্তকে ধরা দেন না। প্রেমিক ভক্তকে তখনই ধরা দেন যখন সেই প্রেম বর্ষতা, প্রেমের মধ্যে কোনো কপটতা থাকবে না, ছল থাকবে না, তখনই প্রভু তাকে ধরা দেবেন। বলছে পরিপূর্ণ মাধুর্যতা না হলে কিন্তু ভগবান ধরা দেন না।